দুবাই প্রবাসী বাংলাদেশিদের মানবিক সহায়তা ভিত্তিক সংগঠন মিরেরসরাই সমিতি সংযুক্ত আরব আমিরাতের নবম প্রতিষ্ঠা বার্ষিকী ও নতুন কমিটির অভিষেক অনুষ্ঠিত হয়েছে। ইউএই প্রতিনিধি সাইফুল ইসলাম তালুকদার জানান, দুবাইয়ের আজমান আল শামসি ফার্ম হাউসে আয়োজন করা হয় প্রবাসী বাংলাদেশিদের মিলন মেলা। আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয় নতুন কমিটির সদস্যদের নাম। মোহাম্মদ নুরুল আনোয়ার সভাপতি ও সাইফুল ইসলাম সাইফকে সাধারণ সম্পাদক করে ঘোষণা করা হলো ১৯৬ সদস্যের কমিটি। অনুষ্ঠানে অতিথি হিসেবে ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি মাজহারুল্লাহ মিয়া, সাবেক সভাপতি নুরুল আলম। আরও উপস্থিত ছিলেন নুরুল আলম, মোর্শেদ, আবু সাইদ সহ অন্যান্যরা। পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
2016 থেকে এ পর্যন্ত প্রায় 2 কোটি টাকার মতো অনুদান দিয়েছে।
আমরা যেভাবে কাজ করছি নিপুণভাবে প্রত্যেকটা ডেড বডি বলেন, বিবাহ বলেন, আইনি সহায়তা, আর্থিক সহায়তা, পরিবারের সাথে সম্পৃক্ত হয়ে যতটুকু করা আমাদের পক্ষে সম্ভব হয়েছে, আমরা একান্তভাবে ওই জিনিসটা সম্পাদন করেছি।
তো যারা এসেছেন আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকীকে এবং নবম প্রতিষ্ঠাবার্ষিকী সফল করেছেন,
আমি তাদেরকে আন্তরিকভাবে সমিতিতে কাজ করার জন্য অতীত এবং বর্তমান ভবিষ্যতে সবার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।